আমেরিকার শুল্ক পনেরো শতাংশে নামিয়ে আনার চেষ্টা চলছে বাণিজ্য উপদেষ্টা। নয়শো পঁয়ত্রিশ কোটি টাকায় আমেরিকা থেকে কেনা হবে দুই জাহাজ। Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে পাঁচ সমঝোতা স্মারক সই। মাইলস্টোন ট্র্যাজেডি আট দফা দাবিতে অভিভাবকদের মানববন্ধন। দ্বিকক্ষের আইনসভার পক্ষে ঊনসত্তর শতাংশ মানুষ জরিপ সুজনের। দর্শক, স্বাগত জানাচ্ছি তিন মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা সুপা। আমেরিকার আরোপ করা পাল্টা শুল্ক বিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে আনার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। মঙ্গলবার সচিবালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত সভা শেষে বাণিজ্য উপদেষ্টা জানান, আমেরিকা আরোপিত শুল্ক পনেরো শতাংশ করার জন্য সরকারের সব মহল থেকে সম্মিলিত প্রচেষ্টা চলছে। দেশটির সঙ্গে সে আলোচনা এখনও চলমান। চূড়ান্ত চুক্তির আগে এটি হতে পারে। আমেরিকা থেকে পঞ্চান্ন ছেষট্টি হাজার টিডব্লিউটি সম্পূর্ণ দুটি ব্লাঙ্ক ক্যারিয়ার জাহাজ কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে ব্যয় হবে নয়শো পঁয়ত্রিশ কোটি একাত্তর লাখ ছাপ্পান্ন হাজার টাকা। মঙ্গলবার সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। দরপত্রের সব প্রক্রিয়া শেষে আমেরিকার হেলেনিক ড্রাই ব্লাঙ্ক ভেঞ্চারের এলএলসি থেকে জাহাজ দুটি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। জাহাজ দুটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে কেনা হবে। Bangladesh ও মালয়েশিয়া বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াতে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট বিনিময় চুক্তি সই করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন দিনের মালয়েশিয়া সফরে দ্বিতীয় দিন মঙ্গলবার এসব স্মারক ও নোট বিনিময় চুক্তি সই হয়। এদিন প্রেস ব্রিফিংয়ে মালয়েশিয়ার বিনিয়োগকারীদের Bangladesh এ বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে Bangladesh প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তে সন্তান হারানো অভিভাবকদের ক্ষোভ ক্রমেই বাড়ছে। মঙ্গলবার দিয়াবাড়িতে ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করা, সারা দেশে মাইলস্টোন স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের কোচিং বাণিজ্য বন্ধ করা এবং রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠান স্থানান্তর সহ আট দফা দাবিতে মানববন্ধন করেন তারা। দ্রুত দাবি মেনে নেওয়া না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন অভিভাবকরা। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে মত দিয়েছেন একটি জরিপে অংশ নেয়া ঊনসত্তর শতাংশ মানুষ। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের আসন বন্টনের পক্ষে একাত্তর শতাংশ মানুষ। এছাড়া একই ব্যক্তির সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিধানের পক্ষে উননব্বই শতাংশ। সুশাসনের জন্য নাগরিকের সুজন প্রস্তাবিত জাতীয় সনদ চূড়ান্তকরণে জনমত যাচাইয়ে পরিচালিত জরিপে এই মতামত উঠে এসেছে। মঙ্গলবার ডিআরইউতে সংবাদ সম্মেলনে জানানো হয়, চৌষট্টি জেলায় পরিচালিত এই জরিপে অংশ নিয়েছেন এক হাজার তিনশো তিয়াত্তর জন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।